আপনি তার নাম্বার আমার কাছে আছে, সে তাদের মেইন ম্যান ছিলেন, সে বিজিবিতে তাদের প্রোটোকল অফিসার হিসেবে ছিলেন। তারপর সে বিজিবি থেকে আপনি বেরিয়ে আসে। বিজিবিতে আমাকে যখন জেলে নিয়ে যায় তখন বিজিবিতে ডিজি ছিলেন শাফিনুল ইসলাম, যে আমার ঘনিষ্ঠ বন্ধু ছিল, এখনো বন্ধু আছে, বন্ধু আছে। তাদের আরেকটা টার্গেট ছিল, because তার ভাই সেনাপ্রধান হওয়ার পরে তাদের একটা টার্গেট ছিল, সেটা হলো যে বিজিবির প্রধানকে চাকরি থেকে বাদ দেওয়া, because বিজিবির প্রধান সে কোনো অবৈধ জিনিস পছন্দ করে না, সেটা অনিয়মের কোনো কাজ করে না। তো তারা তার তারা আগে বিজিবিটা তারা ই করতো, তো তারা তাদের যেসব কাজগুলো দরকার ওই বিজিবি ডিজিকে বললো, বিজিবি ডিজি সেগুলো শোনে নাই, because তার ভাই একজন সেনাপ্রধান হওয়ার পরে তারা যে জিনিসটা করেছিল সেটা হলো যে হারিস আপনার ই দেখবে, কি বলে, বিজিবি দেখবে আর বাট তৎকালীন বিজিবি যে ডিজি সে সেগুলা কোনো কিছুই দেখে যে অনিয়মের কোনো শেষ নাই। তো তারা দেখলো যে এই সেলিম প্রধানকে ইউজ করে তার চাকরিটা যদি খাওয়া যায়, এগুলো ছিল পরিকল্পিতভাবে তারা করেছে। তারপর আরেকটা অপরাধ আপনাকে বলি, সেটা হলো আপনি ইমিগ্রেশন ক্রস করার পরে, আপনি ইমিগ্রেশন ক্রস করার আগে যদি আপনার নামে কোনো মামলা থাকে তাহলে তো আপনি ইমিগ্রেশন ক্রস করতে পারবেন না। পারবেন? অবশ্যই পারবেন না। আপনি ইমিগ্রেশন ক্রস করলেন, ক্রস করার পরে আপনি সিভিল এভিয়েশনের একটা আইন আছে, আপনাকে ফেরত আনতে পারে না। আমার ওইটা বাদ দেন, আমাকে সেখান থেকে নিয়ে গেছে কোথায়? আপনি প্লেনে চলে, প্লেনে গেট বন্ধ হয়ে যায়, গেট থেকে প্লেন সরে যায়, প্লেনটা আস্তে আস্তে যেতে যেতে আপনি রানওয়েতে যায়, রানওয়ে থেকে ফুল ইঞ্জিন স্টার্ট হয়, ইঞ্জিন স্টার্ট হয়ে আপনি টেক অফ নেওয়ার কয়েক সেকেন্ড আগে সেখান থেকে প্লেনটা আবার ইঞ্জিনটা স্লো হয়ে প্লেনটা আবার গেটে নিয়ে আসে। আমার ইমিগ্রেশন ক্রস করার আগে আমার নামে জিটিও ছিল না, কোনো মামলা ছিল না, আমার আমার জীবনে কোনো মামলাই ছিল না। তারপর সেখান থেকে নিয়ে আসে। প্রতিষ্ঠান আমাদের সরকারের যেসব আছে, মনে করেন র্যাব বলেন, এটা বলেন, এটা এটা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান কোনোদিন খারাপ হতে পারে না। ব্যক্তি হতে হতে পারে, ব্যক্তি তার ব্যক্তির স্বার্থের জন্য সে খারাপ হতে পারে, বাট প্রতিষ্ঠান তো খারাপ হতে পারে না। র্যাব কোনোদিন আপনি এয়ারপোর্টের ভিতরে ঢুকে কাউকে অ্যারেস্ট করতে পারে না, তাকে ম্যাজিস্ট্রেট পাওয়ার তার নাই, তার ম্যাজিস্ট্রেট পাওয়ারটা লাগবে, তার জন্য আলাদা ম্যাজিস্ট্রেট পাওয়ার নিতে হবে, একমাত্র এনএসআই প্লাস ডিজিএফআই করতে পারে। আপনি প্লেন থেকে রানওয়ে থেকে কাউকে ফেরত আনতে পারেন যদি আপনার কাছে স্পেসিফিক তথ্য থাকে যে প্লেনের ভিতরে আপনার বিস্ফোরণ আছে, যেটা যাত্রীদের জন্য ক্ষতিকর।
আপনি সেইটা করার কারণে সারা পৃথিবীতে বাংলাদেশের ইমেজ অনেক ডাউন হয়ে যায়। আমার যে সিকিউরিটি প্রিন্টিং যেটা করি জাপানিজদের সাথে আমার জয়েন্ট ভেঞ্চার, আর আমার সেই জাপানিজরা বাংলাদেশে এখন আসতেছে। আমরা ফরেন ইনভেস্টমেন্টের জন্য আমরা এত কিছু করি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ফরেন ইনভেস্টমেন্টে welcome বলতেছে। আর দেখেন আমাদের, আমরা এনআরবি ছিলাম, আমি নন রেসিডেন্ট বাংলাদেশ, আমি ছোটোবেলা থেকে জাপানে বড় হয়েছি, আমি বাংলাদেশের সিটিজেন। আমার সিটিজেনশিপ কোনোদিন আমি চেঞ্জ করি নাই। আমাকে অনেক দেশ অফার করেছিল, ব্যাস আমি আমার দেশকে এত ভালোবাসি, আমি বলছি যে নো, আমি আমার বাংলাদেশের পাসপোর্ট দিয়ে থাকবো আর কি। আমি এমনও ছিল আমার জীবনে অনেক অনেক জায়গাতে, বড় বড় জায়গাতে যেতাম, তো বাংলাদেশের পতাকা আমার গায়ে লাগিয়ে নিয়ে যেতাম, আমার পতাকাটা আমার হাতে রাখতাম, মানুষকে দেখাতাম। যে সবাই মনে করতো যে সেলিম প্রধান মনে হয় কোনো সৌদি আরবের আরবের কোনো তেলের খনির কোনো রাজপুত্র ছেলে হবে, নাহলে কোনো একটা, বাট না, I always proud my country, this is my country Bangladesh. সেখান থেকে আপনার আমাকে নিয়ে আসলো, নিয়ে এসে কি বলা শুরু করলে, online casino, online casino, online casino, সম্পূর্ণ মিথ্যা। আপনার তৎকালীন পত্রিকার রিপোর্টগুলো দেখেন, রিপোর্টগুলো দেখলে আপনি কষ্ট করে বুঝতে পারবেন যে পত্রিকাতে যে শত শত কোটি টাকা সেলিম প্রধানের প্রতিদিন ইনকাম, সে অনলাইন ক্যাসিনোর হুতা, গডফাদার, এইটা ওটা। আমাকে আজও আপনারা তো কোর্টে আছেন, দেখেন তো আমার নামে কোনো ক্যাসিনো মামলা হয়েছে কিনা, সেই ক্যাসিনোটা কোথায়, সে শত শত কোটি টাকা কোথায়? দুদক আমাকে মামলা দিয়েছে, মামলা দিয়ে সাজা দিয়েছে। দুদকের মামলা যে আমাকে সাজা দিয়েছে, সেই সাজাটা দুদক মামলা দিয়েছে কত জানেন? বারো কোটি টাকা। কোনটা? ওই যে আমার company Japan Bangladesh printing and পেপারে যে ব্যালেন্স শিট দেওয়া ছিল, ব্যালেন্স শিট দুই হাজার উনিশ পর্যন্ত আমার আপডেট ছিল, ওটাকে নিয়েই মামলা করে। মামলা করে কখন আমাকে হাত পা বাঁধা, আমার তো একটা নাগরিক, আমার তো অধিকার আছে, আমাকে তারা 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 তো আমাকে ই জানাবে, চিঠি পাঠাবে, এটাকে কি বলে, নোটিশ করতে হবে, জানাবে, ওগুলো কোনো কিছুই না। দুদকের যে আয়ু ছিলেন, আমার মামলার দুদকের আয়ু যে ছিলেন, আপনারা আমার দুদকের মামলার চার্জশিট আর প্রতিটা ব্যক্তির জবানবন্দি আপনারা পড়ে দেখেন। প্রতিটা ব্যক্তি মানে কি, যারা উইটনেস, আটত্রিশ জন, উনচল্লিশ জন, উনচল্লিশ জন, প্রতিটা ব্যক্তির উইটনেস পড়ে দেখেন। যারা উইটনেস তারা জানেই না, সব ব্যাংকের যে অতগুলা ব্যাংকের অ্যাকাউন্ট, যেমন কেমনভাবে বল সেলিম প্রধান এতগুলো ব্যাংক, আমি সিকিউরিটি প্রিন্টিং, আমি ব্যাংকের চেক বই প্রিন্ট করি, চেক বই প্রিন্ট করার জন্য আপনাকে যেই ব্যাংকে প্রিন্ট করি সেই ব্যাংকে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে, because তার বিলটা ওই ব্যাংকে পেমেন্ট হয়। বাট দেখা যাচ্ছে এতগুলা ব্যাংকের অ্যাকাউন্ট।
সেলিম প্রধানের বিদেশে এতগুলো ব্যবসা। আরে ভাই, আমি বাংলাদেশি সিটিজেন, আমার ব্যবসা জন্মই তো বিদেশ থেকে, বিদেশ থেকে আমি বাংলাদেশে টাকা নিয়ে আসছি।
ভাই, যেহেতু অনেক বিষয় হয়েছে, অনেক ঘটনা ঘটছে, হ্যাঁ, এখন আপনি কি চান আসলে, কি পরিত্রাণ চান?
এর পাশাপাশি আরেকটা প্রশ্ন প্রধান সাহেব রাখতে চাই, সেটা হচ্ছে আপনার যে কথাগুলো বলছিলেন, তৎকালীন সেনাপ্রধান আজিজ আহমেদের ভাই হারিস আহমেদ বলছিলেন যে তিনি আপনাকে আসলে মূলত ফাঁসিয়েছেন। এই ফাঁসাতে গিয়ে তিনি তৎকালীন যে র্যাব প্রধান বেনজিরকে ব্যবহার করেছিলেন কিনা, এই বিষয়টা একটু স্পষ্ট করবেন।
আমি তো আটকা ছিলাম, আমি বলতে পারবো না। তো অবশ্যই আপনার র্যাবই তো সব কিছু করেছে, আমাকে প্লেন থেকে নামিয়ে নিয়ে আসছে, প্লেন থেকে নামায় এসে আমাকে আমার অফিসে নিয়ে আসছে, অফিসে নিয়ে এসে আমাকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার ম্যাজিস্ট্রেটের সামনে নাকি হাজির করতে হয়। বারবার তো হাজির না করে আপনি চল্লিশ ঘন্টা বিয়াল্লিশ ঘন্টা আমাকে আমার অফিসে রাখে। তৎকালীন আমাদের সর্বোচ্চ গোয়েন্দা সংস্থার কিছু লোকজন তারা আসে, আমাকে যেখানেই নিয়ে গেছে সেখানে শুধু গোয়েন্দা সংস্থার লোকজন, ওই যে তারা যেসব লোকজনকে কিছু ব্যক্তি খারাপ হতে, প্রতিষ্ঠান মধ্যে খারাপ, তারা যাদেরকে ট্রান্সফার করে তাদের মন মতো জায়গায় সেট করেছে, যাদের তাদের মনে করেন আমাদের গভর্নমেন্ট অফিসার যাদের ট্রান্সফার করে জায়গায় জায়গায় সেট করেছে, সেট করে যাতে তারা মন মতো তারা সন্ত্রাসী করতে পারে, তাদের মন মতো মানে মানে ডিফারেন্ট কাইন্ড অফ লাইক রংবাজি না, এটা চাঁদাবাজি বলেন, সব কিছু ওয়ান কাইন্ড অফ ক্রাইম।
ঠিক আছে ভাই, ওইটা বলেন আসলে এখন আপনি কি চান, যেহেতু আপনার অনেক।
আমার আমি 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 মাননীয় প্রধানমন্ত্রী, I respect so much. আমি আমি বাংলাদেশের যারা সুশীল সমাজ বলেন, বাংলাদেশের যারা উপরে লেভেলে যারা আছে, আমি সবাইকে আমি অনুরোধ করব, আর বাংলাদেশের যতগুলো আইনজীবী আছেন, জাজ, আমাদের মাননীয় জাজরা যারা আছেন, আমি সবাইকে আমি বলবো যে আমার প্রতিটা মামলার প্রতিটা ঘটনা আপনারা পাই টু পাই তদন্ত, মানে এভরিথিং, মানে everything you have to check, আপনারা চেক করে দেখুন, সম্পূর্ণ সাজানো। আমি মামলা থেকে অবশ্যই অব্যাহতি চাই। আমার যে চার বছর একদিন আমি জেলে ছিলাম, যা আমার বাচ্চা জন্ম হওয়ার পরেও এক একজন বাবা হিসেবে আমি আমি আমার ছেলের পাশে থাকতে পারি নাই। আমি আমার তিন বছর পরে গিয়ে আমি আমার ছেলের চেহারা আমি দেখি এই কোর্টে, এই আপনাদের এই কোর্টেই আমার ওয়াইফ আসে, আমার ওয়াইফ এই কোর্টে জায়গায় জায়গায় ঘুরতে থাকে, আমার জামিন হয় নাই, এই হচ্ছে এ হয় নাই। সবাই তারা এমনভাবে প্রতিটা জায়গাতেই আপনি দেখবেন কিছু ঘটনা করলেই প্রধানমন্ত্রীর নাম ইউজ করে, কিছু দালাল টাইপের লোকজন আছে প্রধানমন্ত্রীর নাম ইউজ করে। যেমন আমার কিছুক্ষণ ওই যে গত পরশু দিনের যে ঘটনা, আমার বাড়িতে ওপেনলি, আমার বাড়িতে আমি বাচ্চা ছিল, আমার বাচ্চা, আমার ওয়াইফ, আমরা বাড়ির ভিতরে সকাল সাতটা থেকে সকাল সাতটা থেকে ছাত্রলীগ যুবলীগের, তারা ছাত্রলীগ যুবলীগ, আসলে তারা ছাত্রলীগ যুবলীগের ছেলে না, বাইরে থেকে লোকজন টোকাই নিয়ে আসে আপনি গাজী পরিবার। আমি আমি আমার কাছে কষ্ট লাগে, আপনি গাজী সাহেব, উনি আমাদের এলাকার এমপি, উনি একজন বীর মুক্তিযোদ্ধা সবাই বলে, আপনি কিভাবে আপনার ছেলে, আপনার আশেপাশে পিএস, এই যে আপনি লোকজন রাখছেন বালু হাবিব, এই যে মুজিবুর, এই ওই যে আপনি একটা আড়ত টাড়ত দিয়ে যে কথাবার্তা বলেন না, আড়ত বাজার, এগুলা এটা এটা একটু উসিলা তৈরি করতে হবে তো। Because আমি সামাজিক কাজ করতাম, আমি জেলখানা থেকে বেরোয়ার পরেই আমি জেলখানে সিদ্ধান্ত নিই যে বাকি জীবনটা আমি রূপগঞ্জে কাটাবো। আমি যখন বেরোয়ার পর থেকে আমি রূপগঞ্জে দেখি, রূপগঞ্জে এমন কোনো জায়গা নাই যেই জায়গায় আপনার মাদক নাই। আর মানুষকে এমনভাবে, তারা কিন্তু আমাদের রূপগঞ্জের কেউ না, রূপগঞ্জের কেউ না, কিন্তু তারা তারা বহিরাগত। রূপগঞ্জের কিছু দালাল টালাল লোক, যেমন আপনার ছাত্রলীগের ছেলেটার নাম, যে তাকে আবার নতুন কমিটি করে তাকে ছাত্রলীগের সভাপতি বানিয়েছে, সে বিবাহিত, বা সে রূপগঞ্জের কেউ না, তার অরিজিনাল বাড়ি রূপগঞ্জ না, দেখাই যে তার নানা বাড়ি রূপগঞ্জ। সরি, আমার আবার ঠান্ডা লেগেছে আর কি। বাকি লোকজন যা দেখবেন, কাউকে কিশোরগঞ্জ থেকে, কাউকে এখান থেকে রাস্তাঘাটে টোকাই যারা, তাদেরকে ওঠাই নিয়ে আসে, তাদের হাতে অস্ত্র দিয়ে দিচ্ছে। আপনি দেখেন আমার বাড়িতে যেই হারে গুলি করেছে, মানে তখন মানে গত পরশু দিন ফাঁড়ির যে ইনচার্জ, ফাঁড়ির ইনচার্জ সে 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 হতাশ, সে বলে পুলিশকেও তারা মানে না, তার আগেও পুলিশের ফাঁড়িতে তারা ডিল ডিল মারে, তার সামনেই গুলি করে, তার সামনেই ককটেল মারে। আমরা আমি আমার আমার লাইফটা আগেই শেষ করে দিয়েছে জোসেফ হারিস। আমি আমার মৃত্যুকে আর ভয় পাই না, বাট আমার ওয়াইফ, আমার বাচ্চারা, আমার ওয়াইফ আজকে রাশিয়ান এম্বাসিতে গিয়েছে, আমরা রাশিয়ান এম্বাসিকে সব জানিয়েছি, আমার ওয়াইফ রাশিয়ান এম্বাসিকে জানিয়েছে। রাশিয়া বাংলাদেশে এত ঘনিষ্ঠ বন্ধু। আমার ওয়াইফ আজকে সে এখন আমার বাচ্চারা, একটা বাচ্চা, শিশু বাচ্চা, তার বয়স সাড়ে তিন বছর, সে যদি দেখে, আপনার টিভিতে দেখেছেন কিছু, আর বাস্তবে সিনগুলোতে আপনার অনেক কিছু পান নাই, তাহলে সে বাচ্চা কি হতে পারে বলেন? আজকে তাদের যে হারে পুলিশ বলতেছিল সে গুলির খোসা পেয়েছে আঠাইশ রাউন্ড, এই আঠারো রাউন্ড, ওই যে আপনি বলতা ফাঁড়ির যে ইনচার্জ, তাহলে আপনি গুলি হয়েছে তারা ধারণা করে বলতেছে পঁয়ত্রিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ রাউন্ড গুলি, ককটেল হিসাব নাই।
আপনারা কিছু ভিডিও আছে, আপনি দেখেন। আমি কি বিচার পাবো না? আমার অপরাধটা কি? আর আড়ত নিয়ে আমি যে কথা বলে, আড়ত সম্পূর্ণ মিথ্যা, সাজানো। সাজানো মানে কি? এটা একটা উসিলা। Because আমি সামাজিক আন্দোলন করতাম, আমি পাপ্পা গাজীর অন্যায়, তারা যেভাবে আওয়ামী লীগের নামটা ধ্বংস করতেছে, এখন তো রূপগঞ্জে কোনো আওয়ামী লীগ বলতে কিছু নাই। আওয়ামী লীগের যারা সত্যিকার আওয়ামী লীগকে ভালোবাসে তারা কেউ রূপগঞ্জে থাকতে পারে না। এটা তো সম্পূর্ণ গাজী লীগ, গাজী পরিবারের লীগ হয়ে গেছে। আপনি যে ওসি, এই যে ওসি যে আছে রূপগঞ্জ থানার যে ওসি, আপনি এত বড় ঘটনা আছে, ওসি কিন্তু একবার আসে নাই। আমি প্রধানমন্ত্রী, আমি স্বরাষ্ট্রমন্ত্রী, আমি বাংলাদেশের সর্বোচ্চ যারা আছে তাদের কাছে অনুরোধ করব, আপনি একজন শুধু রূপগঞ্জ থানার একজন ওসি বদলায় আপনি একটা নিরপেক্ষ ওসি দেন, দেখেন আপনারা কি পান। আমার কথা আপনারা একটা বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই। আমি যা বলি আপনার সর্বোচ্চ লেভেলের লোকজন দিয়ে নিরপেক্ষ তদন্ত করে দেখুন সত্য না মিথ্যা।
ধন্যবাদ আপনাকে। আমি একটা বিষয় ক্লিয়ার করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে আপনার বিরুদ্ধে আপনি বলছেন যে গাজীরা বা এরা করছে, আপনার বিরুদ্ধে তাহলে এত অভিযোগ উঠে কেন? মানে হচ্ছে গিয়ে এই জুয়ো বা ক্যাসিনো নিয়ে, এই বিষয়টাকে আপনি কিভাবে খণ্ডাবেন?
আহ আমার বিষয়ে জুয়া জুয়া যেটা বলে online casino, online casino, online casino বাংলাদেশে এখন অভাবই নাই। আরে অনলাইন ক্যাসিনোটা কোথায় আমি জানতে চাই। অনলাইন ক্যাসিনো বলে এটা একটা টাইটেল দিয়েছে, তখন ওই যে ক্যাসিনো অভিযান করতেছে, তো ক্যাসিনো অভিযানের ভিতরে একটা একটা টাইটেল দিতে হবে, একটা একটা টাইটেল দিয়েছে, টাইটেল দিয়ে আমাকে ভিতরে ঢুকাচ্ছে। আমাকে তো ওই যে ভিতরে ঢুকানোর পরে আপনি পত্রিকায় দেখেছেন প্রতিদিন প্রধানের শত শত কোটি টাকা ইনকাম। তাহলে এই শত শত কোটি টাকা মামলা হয় নাই কেন? সে মামলা কোথায়, কোথায় সে টাকাগুলো? তারা যে কথাগুলো কথাবার্তাগুলো বলেছে কোথায় সেগুলো আমাকে দেন। কেন সেগুলো কোর্টে জমা দেয় নাই? একটা টাইটেল তৈরি করে আমাকে জেলখানাতে জেলখানাতে বেরোয়ার পরেও আপনি যেখানে যায় বলে যে সেলিম প্রধান অনলাইন ক্যাসিনো হুতা গডফাদার, কোথায় সেই ক্যাসিনো? আমি চ্যালেঞ্জ করছি না, আমি অনুরোধ করছি আপনারা সবাই আমাকে বের করে দেন। আমার সেই শত শত কোটি টাকা কোথায়? যে অনলাইন ক্যাসিনো থেকে যদি আমি ইনকাম করেছি শত শত কোটি টাকা কোথায়? আপনি অনলাইন ক্যাসিনোতে আপনি একলা করতে পারবেন? যারা খেলে খেলোয়াড় আছে না, হ্যাঁ, আরে আমার অফিসে একটা ছেলে চাকরি করতো, তার নাম হলো কি জানি নাম তার ছেলেটার, আক্তার নামে একটা ছেলে চাকরি করতো। সে চাকরি ছেড়ে এক বছর আগে চলে গেছে। চলে গিয়ে সে বনানীতে কোথায় একটা অফিস নিয়ে ওই যে স্পোর্টস বেটিং করেছে। আমার সাথে প্রত্যক্ষ পরোক্ষ কোনোভাবে জড়িত নয়। আমার অফিসে এক বছর আগে চাকরি করেছে, ওইটারই টাইনা নিয়ে আইসা বানাতে হবে তো।
আমার বাসায় মদ পেয়েছে, দিয়ে দিছে, একটা দিয়েছে এতগুলো হরিণের চামড়া, আমার না, আমাকে হরিণের চামড়া সাজিয়ে দিয়েছে। ওই যে ওই যে ওই যে যখন চল্লিশ ঘন্টার উপরে রেখে দিয়েছে, কিছু একটা তো দিতে হয়। আমাকে আমাকে ডাইরেক্টলি জেলখানায় ঢুকাই দিয়েছে, আমাকে কোর্টে নিয়ে যায় নাই, আমাকে কোর্টে নিয়ে যায় নাই, আমাকে সেখান থেকে ডাইরেক্টলি জেলখানায় নিয়ে গেছে। কি করছে? হরিণের চামড়া ছয় মাসে সাজা দিয়েছে, যে চামড়া আমার না, যে চামড়াটা একদিন জাপানিজদের ছিল, তারা সুন্দরবনে বেড়াতে গিয়েছিল, সুন্দরবন থেকে তারা কিনেছিল, তাও অনেক আগে, সেই দুই হাজার সাতে আটের দিকে। পরে নাকি আমি উকিলের মাধ্যমে জানতে পারলাম এটা নাকি আইন হয়েছে দুই হাজার বারোতে। আপনি আরেকটা মজার ঘটনা আপনাকে বলি, আমি যেগুলো বলি আপনারা আমার চার্জশিট আপনার কোর্টে থাকেন, আপনি বের করতে আপনাদের কাছে কোনো, আপনি দেখেন আমাকে ফরেন কারেন্সি একটা মামলা দিয়েছে, আমি জানি না যদি আমার মামলা এখন চলমান, এগুলো বলাটা উচিত কি উচিত আমি জানি না, বাট আপনি দেখবেন খালি এজাহারটা বলি, এজাহার যেটা আপনাদের কাছে আছে আর কি, ওখানে দেওয়া আছে। এই ফরেন কারেন্সি মামলা আমি অ্যারেস্ট হওয়ার এক বছর পরে গিয়ে মামলা দিয়েছি। ওখানে এজাহারে লেখা আছে, প্রতিটা এজাহারে দেখবেন অনলাইন ক্যাসিনোর গডফাদার লেখা, অনলাইন ক্যাসিনো হুতা লেখা। সেই ফরেন কারেন্সি মামলায় দেখবেন বাংলাদেশে টাকা পরিমাণ সাতাত্তর লক্ষ টাকার, সাতাত্তর লক্ষ টাকার টাকার পরিমাণ ফরেন কারেন্সি পেয়েছে, বাসায় পেয়েছে, আমার সাথে না, সম্পূর্ণ মিথ্যা। আপনারা ওই মামলার এজাহারটা উঠায় দেখেন, ওই যে আপনার সিজার লিস্ট যে করেছে না, আপনি দেখবেন যে একই সিজার লিস্ট সবগুলা মামলায় এক জিনিস, সব মামলায়। ওখানে উঠায় দেখেন তৎকালীন বাংলাদেশ ব্যাংকের রেট অনুযায়ী আপনি তেরো লক্ষ পঞ্চাশ হাজার সামথিং এর মতো টাকা, সাতাত্তর লক্ষ না। আমার ওয়াইফ, আমি ওই যে বিদেশে যেতাম, বিদেশে ওই যে নানা জায়গায় ঘুরতাম, সেখানে আপনার ওই যে খুচরা খুচরা টাকা থাকতো, এই দেশে কারেন্সি এত টাকা, এত পয়সা, এত টাকা অল্প, সেইগুলো আমার ওয়াইফ সে কালেকশন করে সে রেখে দিত, আমার রাশিয়ান ওয়াইফ। বাংলাদেশে একজন বিদেশি নাগরিকের বিশ হাজার ডলার পর্যন্ত সে রাখতে পারে, তার কোনো ডিক্লারেশন লাগে না। আর আমাদের দেশের নাগরিক যারা আছি, বাংলাদেশের নাগরিক, তৎকালীন সময় জানি না, আমাকে উকিল যেটা বলেছে আর কি, সে পাঁচ থেকে সাত হাজার ডলার পর্যন্ত সে রাখতে পারে, এখন মনে বারো হাজার ডলার পর্যন্ত সে রাখতে পারে, তার কোনো পারমিশন নিতে হয় না। ওই যে আমার থেকে চাঁদা চেয়েছিল, গাড়ি চেয়েছিল, আমি গাড়ি দেই নাই।
কাকে?
জোসেফ হারিস আমার সাথে কমিউনিকেট করে দেয় তৎকালীন র্যাবের সিও তিন নম্বরে, তিন তিন এজে ছিল বুলবুল, সরি নাম পড়ে নাম মনে আসছে, বুলবুল। কোথায় সত্যি কথা বলেন আপনারা, তাদের পরিকল্পনা অনেক ছিল, এখন আমরা আস্তে আস্তে অনেক কিছু জানতে পারি। বাট আমার আমার শুধু একটাই, যেমন এই যে গাজী পরিবার, গাজী পরিবার গত পরশুদিন যে কাজটা করেছে, পুলিশ ওসি একবার আসে নাই, আমার মামলাও নেয় নাই তারা। আমার ওয়াইফ রাশিয়ান এম্বাসি বলেছে যে মামলা করতে হবে, তা আমার ওয়াইফ থানায় মামলা কাগজ পাঠায়, তারা বলে যে আপনার কি বলে কারোর নাম দিতে পারবেন না। আরে আমরা জানি কারা কারা করেছে, নাম নাম দিতে পারবেন, নাম ছাড়া আপনাকে মামলা করতে হবে। আরে এটা কেমন কথা ভাই? তা আমরা তদন্ত করে দেখব, তদন্ত করে দেখবেন। আরে আমি তো জানি, আমার ওয়াইফ দেখেছে, আমরা সবাই দেখেছি।
ঠিক আছে ভাই, শেষ করেন।
হুম, thank you ভাই।
স্যার, ফ্যানটা দিয়ে, ফ্যানটা দিয়ে। ওই পাশে, ওই পাশে।